ওরা দুজন এখন ঘুম থেকে উঠলো। Happy new year.
Happy new year.
Good morning বাবা, গুড মর্নিং।
Good morning.
এই যে বাবার সাথে এখন যুদ্ধ চলবে এখন। জামা প্যান্ট দিয়েছি পর না কি ঠান্ডা লাগছে? এ বাবা সোয়েটার মোজা পরে নে। দেখছো ও মানে এ যা করবে ও তাই করবে।
আমার একটা দাও আর একটা হাফ গেঞ্জি দাও।
হ্যালো, হ্যাপি নিউ ইয়ার সবাইকে, welcome back to my video Pampi's ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই মুহূর্তে যারা যারা ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে welcome আমার ছোট্ট একটা ভিডিওতে স্বাগতম। তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায়।
আজকে তো ফার্স্ট জানুয়ারি, তো আমরা পঁচিশ সাল পার করে আমরা ছাব্বিশ সালে পা রেখেছি। তো এই পঁচিশ সালে অনেকের সাথে অনেক রকম খারাপ ভালো মন্দ দিয়ে দিনটা কেটেছে। তো আমি চাইবো ছাব্বিশ সালে সবার ভালো কাটুক, আর সকল বন্ধুদের অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা। সবাই যেন যে যেখানে আছে সবাই খুব ভালো থাকে, আর আমরাও সবাই ভগবানের কাছে এই প্রার্থনাই করি, ভগবানের নাম করে আমরা যেন ছাব্বিশ সালটা খুব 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 ভালো কাটাই। তো চলো বন্ধুরা, অনেক বক বক করে ফেলেছি। আজকে বৃহস্পতিবার, আর আমার এখন যেতে হবে ফুল তুলতে। তো চলো ফুলটা তুলে আসি, তারপরে আবার কথা বলছি।
কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা।
তো আজকে তো বৃহস্পতিবার, আর আমার সব ফুল তোলা কমপ্লিট। ঘরেও রয়েছে গাঁদা ফুল, কাল গতকালকে গাঁদা ফুল কিনে রেখেছি। তো এই দেখো বাড়ির ফুল কত, দেখো বাড়ির ফুল তুলেছি। এই যে দুব্বো, বেলপাতা, আমের শাঁখা মানে আম পাতা, ধুতরা ফুল, পাম, তারপরে হচ্ছে পান পাতা, এই যে পান পাতা, আর দেখো সব রকম ফুল, জবা ফুল, হলুদ ফুল, তারপরে এই দেখো সব ফুল রয়েছে, দোপাটি, সন্ধ্যা তারা, মালতী ফুলও আছে। মালতী ফুল শীতকালে মালতী ফুল ফোটে না, কিন্তু আমাদের এইখানে দেখছি মালতী ফুল ফুটছে, মালতী লতা যেটা সেটা। আর এটা আমরা কয়েন কয়েন আর কি, তারা, সরি তারা ফুল, এটাকে তারা ফুল বলি। আর এটা হচ্ছে বাসি ফুল, এই যে বাসি ফুল বলি। তো ফুল তোলা হয়ে গেছে, চলো ঠাকুর ঘরে মা রয়েছে দিয়ে আসি।
হরে কৃষ্ণ, রাধে রাধে। মা happy new year.
Happy new year.
এই যে মা বাসন মাজলো, এখন ঠাকুর জাগাবে। এবার আমি চা করতে যাব প্রণাম সেরে।
তো ওই দেখো রান্নাঘরে চলে এসেছি, একদিকে বসিয়ে দিয়েছি গরম জল, যেহেতু গরম জল আমাদের সকালেই লাগে আর মা আমরা সবাই মিলে একটু গরম জল খাই। আর একদিকে বসিয়ে দিয়েছি দুধ, ছেলে ও ছেলের বাবার জন্য হবে দুধ চা, ঠিক আছে। আর আমি আর মা খাবো লিকার চা, মানে দুই ভাগে চা হবে। তো চলো চাটা করে নিয়ে আসছি। তো এই দেখো আমার চা করা হয়ে গেছে, ছেলে ও বাবাকে চা করে দিলাম দুধ চা, ওরা খেয়ে বেরিয়ে গেল। আর এই দেখো আমাদের চা, এটাতে লিকার চা রয়েছে, আর এটাতে গত রাতে পরোটা হয়েছিল আমাদের বাড়িতে, তো সেই পরোটা দিয়ে চা খাওয়া হবে। আর এখানে রয়েছে প্রসাদ, ভগবানের প্রসাদ। তো চলো চাটা খেয়ে তারপরে আবার আসছি।
এই দেখো আমার ছেলের কাণ্ড, সব ডিনার সেটগুলো বের করেছে। তো বলছে আজকে আমরা এই ডিনার সেটে খাবো। বলছে এটা মা খাবে, ওটা বাবা খাবে, এটা জানু খাবে, সব বের করেছে দেখো।
আমাকে দিয়েছে এইটা, এটা আমি খাবো, এটা মাম্মাম খাবে, আর ওদের দুটো বের করতে দিইনি, বলছে এখনো রান্না হলো না, আগে
হ্যাঁ হ্যাঁ।
আমার জন্য ওই যে ওই যে রাতের বেলা খেয়েছিলাম।
হ্যাঁ এখনো রান্না হলো না, সব সেট বের করে রেখেছে। এটাই কে খাবে? এটা মিষ্টি। আচ্ছা ঠিক আছে।
তা আজকে ফার্স্ট জানুয়ারি কি খাওয়াচ্ছ মা?
আজকে সেট মাংস ভাত আর মিষ্টি, আর কিছু না।
হুম, ওই তো। আবার কি বাঙালির
দেখি ডাল টাল কিছু যদি করি, চচ্চড়ি টচ্চড়ি আছে।
আর আর একটা জিনিস আছে, আর একটা পিকনিক।
আর
কোথায়? না পিকনিকটা ক্যান্সেল হয়েছে, হবে না বলছে।
কেন কেন?
এত শীতে পিকনিক কিসের?
শীতেই তো পিকনিক করে।
আমরাই রাতে, আমরাই বাড়িতে পিকনিক করবো আজকে রাত্রে, দেখিস ডিম দিয়ে পিকনিক করবো,
ডিম ডিম ডিম
ছোটবেলায় কিন্তু ডিম দিয়ে পিকনিক করতাম।
ডিম দিয়ে পিকনিক করবো।
হ্যাঁ আমি অনেকবার ডিম দিয়ে পিকনিক করেছি।
পিকনিক। আমি আমি বুনুকে ডাকবো।
এই রাতে একটা কাজ করলে হয়, খিচুড়ি আর ইলিশ ভাত মাছ ভাজা খেলে কেমন হয়?
হ্যাঁ ভালো হবে, সেই জমে যে ক্ষীর হয়ে যাবে।
তাই তাই পাঁপড় ভাজা, ইলিশ মাছ ভাজা, আমি বেগুন ভাজা খাবো যদিও।
ইলিশ মাছ কোত্থেকে আনবো আবার?
সত্য বেলা যাবো।
দুপুরে খোলা থাকে রাতে,
হ্যাঁ হ্যাঁ রাতে খোলা থাকবে কেন, দুপুর নিয়ে আসবো।
দুপুরে সব বুনু বুনুদের বলবো।
হুম আচ্ছা ঠিক আছে, টাটা, আমি যাই এখন, আমার অনেক কাজ পড়ে রয়েছে আজকে, অনেক রান্না বান্না।
হ্যাঁ টাটা। হ্যাঁ সবাইকে একটু হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
হ্যাপি নিউ ইয়ার বলে দাও, happy new year.
Happy new year.
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এটাই কামনা করি সবাই তোমরা সুখে থেকো, সবাই যেন ভালো কাটে।
হ্যাঁ নতুন নতুন বছরটাকে, হ্যাঁ নতুন বছরে সবাই যেন ভালো কাটে।
তো এখন আমি যাচ্ছি ছাদে, এই যে জামা কাপড় মেলতে। রোদটা বেশ ভালোই উঠেছে, তো যত তাড়াতাড়ি জামা কাপড় মেলা যায় তত তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কারণ শীতের বেলা তো ওই বেশিক্ষণ রোদের তাপও নেই, বেশিক্ষণ রোদ থাকেও না। আর এই দেখো এখানটায় আমরা জামা কাপড় যেগুলো ভেজে থাকে সে এখানে মেলি, তো এগুলো আর কি ভেজাই আছে, এগুলো মেলে দিতে হবে। তো বন্ধুরা যেটা বলার, জানো তো আমি না সেই যে ভাইয়ের ভাইয়ের বিয়েতে যে ভিডিওগুলো দিয়েছিলাম, সেই ভিডিওতে মানে সেই ভিডিও দেওয়ার পর মানে ভাইয়ের বিয়েতে যাওয়ার পর আমি না সেভাবে কারো লাইভে কারো ভিডিও দেখতে পারিনি, যেতে পারিনি, হাঁপিয়ে গেছে, সিঁড়ি দিয়ে উঠতে হাঁপিয়ে গেছে, আর মানে ক্যামেরাটা দেখতে পাচ্ছি তাই এবার ছাওয়ায় চলে আসলাম, যেটা বলার। তো আমি না সেভাবে কারো লাইভে কারো ভিডিও দেখতে পারিনি, কাউকে সাপোর্ট করতে পারিনি, আমার না ভীষণ গিলটি ফিল হচ্ছিলো জানো তো। আর তো যাই হোক, এখন অনেকটা কাটিয়ে উঠেছি, কারণ না যাওয়ার পিছনে কিছু কারণ ছিল, কারণ বিয়ে বাড়ি আসার পর থেকে আমার শরীরটাও ভালো ছিল না, আর নেটেরও একটু সমস্যা ছিল, আর আমি সেভাবে সময় দিতে পারছিলাম না সবাইকে। সবাই হয়তো আমাকে ভুল বুঝছে, কিন্তু ভুল বুঝো না তোমরা কেউ আমাকে। আমি সবাইকে আবার সময় দেবো, সবার পাশে থাকবো, সাপোর্ট করব। এই হচ্ছে আমার বক্তব্য ছিল। আমি এবার জামা কাপড়গুলো মেলে নিই, ফোনটা এখানে রেখে দিলাম। তো এই দেখো বন্ধুরা, সব জামা কাপড় মেলা হয়ে গেছে আমার, সুন্দর করে সব মেলে দিয়েছি। রোদ যা উঠেছে না, এই বেলাতেই মনে হয় শুকিয়ে যাবে মনে হচ্ছে, কিন্তু আজকের রোদের তাপটা মনে হচ্ছে একটু বেশি আছে অন্য দিনের থেকে। তো সকালবেলা উঠে আমি ভেবেছিলাম যে রোদ হয়তো আজকে না উঠতে পারে, প্রচুর কুয়াশা ছিল বাইরে। আর ওই দেখো আমার ছেলে খেলা করছে ওর সঙ্গ বঙ্গ নিয়ে, হাই নাচ করছে।
না না বুঝে খেয়ে ফেলতাম,
এই দেখো আমার নবপুত্র কি করছে। তো আজকে বাজার এসেছিলো বাড়ির পরে, তো ওই মটরশুঁটি কেনা হয়েছে। আর ও মটরশুঁটি ছাড়াতে ভীষণ ভালোবাসে, তাই না বাবা? ভালোবাসো তো? খেতে ভালোবাসে? খেতে খেতে ভালোবাসে না, কিন্তু ছাড়াতে ভালোবাসে, তাই তো?
ইয়া!
আর এই যে বাজার হয়েছে বিনস, এটা হচ্ছে বেগুন, বিট, গাজর।
আজকে আমাদের বাড়িতে ছোট করে একটা
এখন আমি কাটাকুটি করতে বসেছি সবজি। তো মায়ের হাতের সাথে একটু গুছিয়ে দিই, মা যেহেতু রান্নাটা করবে তাই একটু গুছিয়ে দিচ্ছি। তো আজকে আর বেশি কিছু হবে না, আজকে হবে সিম চচ্চড়ি আর হবে মাংস, এই দুটো রেসিপি করা হবে আজকে। তো তোমাদের দাদাভাই বলছে যে বেলা এখন ছোট, এখন বেশি পদে পদে রান্না করতে হবে না, মোটামুটি খাওয়ার মতো এক দু তরকারি রান্না করবে। তাড়াতাড়ি রান্নাঘর থেকে বেরিয়ে স্নান করে সব ঘরে থাকবে। প্রচুর ঠান্ডায় ঠান্ডাটা লাগবেও না, মাকেও বলছে আমাকেও বলছে। তো এই জানি না বন্ধুরা, এই বছরটা সবাই বলছে যে এই বছরে নাকি খুব ঠান্ডা পড়বে। পাহাড়ে যে ঠান্ডা পড়তো, মানে পাহাড়ে যে ঠান্ডাটা পড়ে সেটা নাকি আমাদের এই পশ্চিমবঙ্গে পড়বে। তো আমি ঠিক জানি না কার মুখের কথা শুনবো বলো। তা এমনিতেই তো ঠান্ডাটা পড়ে গেছে অনেকটাই অন্য বছরের থেকে, এবছরে দু চার দিন ধরে যে ঠান্ডাটা দিচ্ছে, প্রচুর ঠান্ডা দিচ্ছে। তো জানি না কী হবে আমাদের, যাই হোক, হোক যা হয় হবে, তাই না?
এই দেখো আমার সব মশলা সব কাটা হয়ে গেছে। এই যে আদা, পেঁয়াজ, আলু, রসুন, টমেটো সব কাটা হয়ে গেছে। দেখো মাকে একটু গুছিয়ে দিলাম। এবার যাবো খাওয়া দাওয়া করতে। চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো সকালের খাবারে রয়েছে ভাত, কচু সিদ্ধ, মানকচু সিদ্ধ, আর রয়েছে সিম, ধনে পাতা দিয়ে সিম, তো ধনে পাতা দিয়ে শিম চচ্চড়ি। আর এই হচ্ছে সকালের খাবার। তো
নালে বল
তো শীতকালে রোদে বসে ভাত খাওয়ার মজাই আলাদা, তাই না? আমিও বসে পড়েছি রোদে ভাত খেতে। সকালের দিকটা ভাতই খাওয়া হয় বেশিরভাগ, মাঝে মাঝে খাওয়া হয় টিফিন অন্যরকম, কখনো কচুরি, পরোটা, ম্যাগি।
বল ভেজ ম্যাগি।
তো বেশিরভাগ আর কি ভাতটাই খাওয়া হয়, কারণ আমি বেশি ভাতটাই পছন্দ করি। তো আস্তে আস্তে ভাবছি এইটা চেঞ্জ করতে হবে, ভাত সকালের দিকে ভাত খাওয়াটা চেঞ্জ করতে হবে। এই কী হয়েছে বলো তো, তখন মানে আমাদের এই বাড়িতে সকালের দিকে টিফিনই হতো। আমি যখন বিয়ে হয়ে আসলাম তো বাবা যেহেতু অফিস করতো, তো সকালে মা রান্নাটাই করতো, কিন্তু ওই সকালে ভাত খাওয়া হতো না, রুটি টুটি খেত। আমি যখন বিয়ে হয়ে আসলাম তখন পুরোপুরি চেঞ্জ হয়ে গেল, কারণ আমি সকালে ভাত খেতে ভালোবাসতাম।
তো আমার বাবা রাতে রুটি খেত, পঞ্চাশ আর পরে বলছে না ভাত খাবো।
হ্যাঁ, তো বাবা বাবা জানতো যে আমি ভাত খেতে ভালোবাসি, রুটিটা অতটা পছন্দ করি না।
এগুলো হচ্ছে সুপ্ত ভালোবাসা।
তো বাবা কী করলাম যে না ঠিক আছে আমিও ভাত খাবো, আমিও ভাত খাবো, এরকম করে রুটিনটা চেঞ্জ করে দিল। তো আমার জন্য সব রুটিন চেঞ্জ হয়ে গেছে। তো আবার ভাবছি আমি আবার রুটিনটা ফিরিয়ে নিয়ে আসবো, কারণ আমার পক্ষেও আর সকালবেলায় ভাত ভাত একবারই খাবো, আমার পক্ষে আর কি সকালবেলা ভাতটা ঠিক আসছে না, কারণ এই ঠান্ডা ঠান্ডা আর কেমন যেন ফুলে ফুলে যাচ্ছে, মুখ টুক কেমন ফুলে যাচ্ছে। তারপরে এই বয়সে আবার ব্যথা বিষ, মানে এখানে ব্যথা ওখানে ব্যথা, পিঠে ব্যথা, হাঁটুতে ব্যথা, মাথায় ব্যথা, এই হচ্ছে এই হচ্ছে ব্যাপার। তো চলো খেয়ে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা গুড ইভিনিং। এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এখন প্রায় সাড়ে ছটা বাজে। তো আমি সেই সকালবেলা তোমাদের সাথে একটু কথা বলেছিলাম, তারপর আর কোনো ভিডিও শ্যুট করিনি। আমার ওই একটাই প্রবলেম, মানে কাজ হয়ে যাওয়ার পরে আমার মনে থাকে যে মা আমি তো ভিডিও শেয়ার করলাম না, আমি তো ভিডিও ক্লিপ তুললাম না, তো এই হয় আমার সাথে। তাই আর কোনো ভিডিও, তারপরে আর কোনো ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না, পরে কি কি করেছি। তো যাই হোক, এখন সন্ধ্যা হয়ে গেছে, আমার কফি খাওয়া হয়ে গেছে, কফি বানিয়েছিলাম। তারপরে কিছু জিনিসপত্র ছিল যে দুপুরে যে বাসনগুলো ছিল সেগুলো গুছিয়ে ওই ঘরে পাঠিয়ে দিয়েছি, এই ঘরের জিনিস এই ঘরে রেখে দিলাম। আর এখন এই সবজিগুলো নিয়েছিলাম দুপুরবেলা, এগুলো ধুয়ে রেখেছিলাম। আর যে ধনে পাতা, লঙ্কা, দেখো আমাদের সেই গাছের লঙ্কা, তাহলে ভালো করে দেখাই তোমাদের। এই যে সে আমাদের গাছের লঙ্কা, যে গাছগুলোতে আমরা লঙ্কা তুলেছি না, তো আমরা যতটা লাগে ততটা তুলে নিয়ে আসি। এটা আমাদের দু তিন দিন হয়ে যাবে যে লঙ্কা রয়েছে। আর এই যেখানে রয়েছে ধনে পাতা, যে ধনে পাতা আর যে প্যাকেট রেখেছি, এগুলো এই সবজিগুলো সব প্যাকিং করব, করে ফ্রিজে ঢোকাবো। আর এখানটায় রয়েছে মটরশুঁটি, এই যে মটরশুঁটি, এগুলো সব প্যাকিং করে ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো চলো চটপট করে নিই। আর চলো তাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাইকে টাটা, ভালো থেকো। আবার নেক্সট ব্লগ নিয়ে চলে আসবো। তোমরা একটু পাশে থেকো, সাথে থেকো। তোমাদের ভালোবাসায় কিন্তু অনেকটা এগিয়ে এসেছি, আর আরও অনেকটা দূর যাওয়া বাকি আছে, তো তোমরা এইভাবেই সাপোর্ট করবে। তো চলো টাটা সবাইকে, বাই।